ভারী বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বর্ষা প্রবেশ করেছে বঙ্গে, থেকে থেকে চলছে বৃষ্টি, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে। আজ সারাদিন অল্প বৃষ্টি হচ্ছে কলকাতায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, বৃহস্পতিবার সব জেলার বেশিরভাগ জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কয়েক পশলা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের উপকূলীয় পশ্চিমের জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজ এবং কাল দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সঙ্গে ঝোড়ো হাওয়ার বইবার পূর্বাভাস রয়েছে। সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, পরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। আজ থেকে শুক্রবার উত্তরবঙ্গের ওপর দিকে 5টি জেলা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে দিনভর আংশিক মেঘলা আকাশ থাকবে, জলীয় বাষ্পের কারণে অস্বস্তি বাড়বে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে বেশি কিছু জেলাতেই। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ঝোড়ো হাওয়া থাকবে। বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি জেলাতেও। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতি ও শুক্রবার ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওপরে 5টি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আংশিক থাকবে মেঘলা আকাশ। রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের ওপরে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বেলা বাড়লে অস্বস্তি বাড়বে, বৃষ্টি না হলে অস্বস্তি থাকবে। শুক্রবার রথের দিন বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আপাতত ভারী বৃষ্টির ফের ঝলমল করছে রোদ। সকাল থেকেই মুখে হাসি আকাশের।
যদিও হাওয়া অফিস বলছে এই হাসি বেশিক্ষণ টিকবে না। এদিন সব জেলার বেশিরভাগ জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। দক্ষিণবঙ্গের উপকূলের পশ্চিমে জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গে ওপরের দিকে 5টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাসও থাকছে। উত্তরবঙ্গে উপরের দিকে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে। বাকি সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে বৃহস্পতি শুক্রবার ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। সকালে ঝলমলে রোদ, দুপুরেই স্নান হয়েছে, শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় 70 থেকে 110 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কতা জারি হয়েছে। 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। জনসাধারণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের কারণে আগামী 24 ঘন্টায় নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যা বৃষ্টির তীব্রতা বাড়তে পারে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে বুধ বৃহস্পতিবার কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকলেও শুক্রবার তা কমবে। অন্যান্য জেলা উত্তরবঙ্গের জেলায় হালকা বৃষ্টি হতে পারে। এই ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে 110 রিয়া কিমি উচ্চতা দক্ষিণ পশ্চিমে হেলে রয়েছে, যার প্রভাবে বঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়ছে। স্থানীয় প্রশাসন জনগণকে নিরাপদ থাকার আহ্বান জানিয়েছে। খাতায় কলমে আষাঢ় মাস হলেও সকাল থেকে নীল আকাশে পেজা তুলোর মাতানো মেঘ। বেশ রোদ ঝলমলে আবহাওয়া, কিন্তু দুপুর গড়াতেই নামবে আঁধার। ফলে সকালে রোদ দেখে সারাদিন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে তা একদম ভাবেন না। কারণ আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। পাঞ্জাব থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটি উত্তরপ্রদেশ ঘূর্ণাবর্তের ওপর দিয়ে বিস্তৃত। অন্যদিকে হাওয়া অফিস সূত্রে খবর, বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার রথযাত্রার দিন তিনটি জেলায় বেশি বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্তভাবে সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হালকা সম্ভাবনা। রবিবার, সোমবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে সব জেলাতেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা, 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস, 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা। বাকি সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি জেলাতে। সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি, শুক্রবার ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। উত্তরের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনি ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওই উপরে পাঁচটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।